Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? দূরে এবং কাছে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজ 25 মার্চ সোমবার, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। Happy Holi.
কি করছিস তোরা?
এখানে হোলির গিফট কার্ড বানানো হচ্ছে।
হ্যাঁ, এখানে হোলি হ্যাঁ, এখানে
হ্যাপি হোলির কার্ড বানানো হচ্ছে।
বাহ বাহ, দারুণ তো বানিয়েছিস।
এটা হ্যাপি হোলি হয়েছে।
এটা আর্যর, এটা আমার।
বাহ বাহ, সুন্দর
পিঙ্কটা শার্ট পরি, পিঙ্কটা পুচকা হয়ে গেছে।
সুন্দর হয়েছে। কি এনেছো?
টুপি আর মাছ।
টুপি আর মাস্ক। আর কি এনেছো? কালার।
ইয়েলো, অরেঞ্জ,
তোজো সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছে ওর দাদুর সঙ্গে, আর গিয়ে দেখো এরকম ওর কালার এনেছে, আবির এনেছে,
গ্রিন, মেরুন, লাল।
বাহ
আর একটা টুপি এনেছে, এগুলো সব
এটাতে বেশি পাওয়ার বলবো।
বাহ।
নিয়ে চলে এসেছে। আর আমি সকালবেলা স্নান করে পুজোর ঘরে চলে এসেছি। আর এসেই দেখো গোপাল সোনাদের নতুন ড্রেস বের করে নিয়েছি, তারপরে সব কিছু ওদের যা যা সামগ্রী লাগবে সব কিছু বের করে নিয়েছি। আর এখন আমি ওদের অভিষেক করাবো, পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, তারপরে ওদের সমস্ত ড্রেস পোশাকও খুলে নিয়েছি আর স্নানের আমি বস্ত্র পরিধান করিয়ে দিয়েছি। এখন আমি যে পাত্রে অভিষেক করাবো সেই পাত্রে নামিয়ে নিলাম। তারপরে জলশঙ্খ দিয়ে আমি রাধাকৃষ্ণের অভিষেক করাবো। প্রথমে আমি রাধাকৃষ্ণের অভিষেক করাবো, তারপরে আমার গোপাল সোনাদের অভিষেক করাবো, আর তারপরে আমি শিবলিঙ্গের অভিষেক করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো সব ঠাকুর দেবতাদের অভিষেক করানো হয়ে গেছে। এখন আমি সবাইকে সুন্দর করে সাজিয়ে নতুন বস্ত্র পরিয়ে তারপরে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এখন সব কিছু আমি সাজিয়ে নিয়েছি, আমার যা যা লাগবে। এবার আমি ফুলের হোলি, ফুল দিয়ে হোলি খেলবো আমার গোপাল সোনাদের সঙ্গে, ফুলের হোলি। আর এবার আমি দোল খেলবো সবার সঙ্গে, সবাইকে আবির মাখিয়ে দেব।
দোল খেলা হয়ে গেল, সবাইকে রং মাখানো হয়ে গেল। আর এখন আমি ভোগ দিয়ে দিচ্ছি। লুচি সুজি করেছি আর ফল, ছানা, সন্দেশ এগুলো দিয়ে ভোগ দিলাম আজকে। আমার পুজো এখন সম্পন্ন হলো। এবার আমি পঞ্চপ্রদীপ দেখিয়ে আরতি করে নেব। এবার আমাদের বাড়ির বাচ্চাদের হোলি খেলা দেখো।
Happy Holi! Happy Holi! Happy Holi! Happy Holi! Happy Holi! Happy Holi! Happy Holi!
এখন আর্যদের বাড়িতে গিয়ে দেখি আর্যর মা আর্যর ভাইকে এরকম সুন্দর ছোট্ট গোপাল সাজিয়েছে, আর এও বসে আছে, বসে বসে ছবি তুলছে।
একটু দিবি একটু।
Happy Holi.
বাস, হ্যাঁ।
এবার দাদাকে দাও, দাদার গালে দিয়ে দাও। পাপা।
এই যে,
বাসি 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 বানাইছে।
এই যে, কি হয়েছে তুমি? হ্যাঁ, কই কই?
আজকের আমাদের রং খেলা এই পর্যন্তই সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি বেশি রং খেলো আর সাবধানে রং খেলো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye, happy Holi.